এবার অল্পের জন্য ভয়াবহ দুর্ঘটনা থেকে রেহাই পেল নরওয়েগামী বিমান। বড় ধরনের দুর্ঘটনার কবল থেকে বাঁচল নরওয়ে থেকে নেদারল্যান্ডসগামী যাত্রীবাহী একটি বিমান। রোববার জরুরি অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি। 24 ঘন্টার মধ্যে এটি তৃতীয় ঘটনা। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় 179 জনের মৃত্যুর পর এ খবর পাওয়া গেল। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি খবরে বলা হয়, রোববার নরওয়ে থেকে নেদারল্যান্ডসের উদ্দেশ্যে যাত্রা করে রয়্যাল ডাচ এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান। তবে উড্ডয়নের পরপরই কোনো কারণে এটি আবারও নরওয়ে বিমানবন্দরে জরুরি অবতরণ করে। এ সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি। স্থানীয় সংবাদ মাধ্যম AP7M বলেছে, পাইলটরা জরুরি অবতরণের জন্য অসলো থেকে 110 কিলোমিটার দূরে স্যানফোর্ড বিমানবন্দরে বিমানটিকে ডাইভার্ট করার সিদ্ধান্ত নেন। অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ার পর একটি ঘাসযুক্ত স্থানে বিমানটিকে নিতে সক্ষম হন পাইলট। যদিও এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে অল্প সময়ের মধ্যে বোয়িং বিমানগুলোতে এমন যান্ত্রিক ত্রুটির খবরে বেশ উদ্বিগ্ন যাত্রীরা। এর আগে রোববার স্থানীয় সময় সকাল 9টার দিকে অবতরণের সময় দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে 181 আরোহী নিয়ে জেজু এয়ারের একটি বিমান বিধ্বস্ত হয়। এই ঘটনায় মাত্র দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, বাকি সবাই নিহত হয়েছে বলে মনে করা হচ্ছে। গত বুধবার 25 ডিসেম্বর কাজাখস্তানের আকতাউ অঞ্চলে বিধ্বস্ত হয় আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান। ওই বিমানে 67 জন যাত্রী ছিলেন, তাদের মধ্যে 38 জনের মৃত্যু হয়। জীবিত উদ্ধার করা হয় 29 জন।